আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি দেখাতে চলে এসেছি আমার কবুতরগুলোকে, যেটা আমি আমার বারান্দায় পালি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমার কবুতরগুলোকে আমি একটা স্পেশাল পানি দিয়েছি। স্পেশাল পানিটা হচ্ছে রেনা WS, যেটা একটা মাল্টিভিটামিন। এই ভিটামিনসটা যেটা উপকার করে সেটা হচ্ছে যে তাদের ওভারঅল যে একটা ভিটামিনের ঘাটতি থাকে সেই ঘাটতিগুলোকে ফুলফিল করে ফেলে। এটা সপ্তাহে সর্বোচ্চ আমি ব্যবহার করি, সপ্তাহে বলাটা ঠিক হবে না, এটা আমি মাসে ব্যবহার করি 4 থেকে 5 দিন, এর বেশি না। এটা দেওয়ার পরিমাণও খুবই সামান্য লাগে। এটা দিলে আপনার কবুতরের একদম খুব হেলদি হয়ে যাবে তা না, বাট অ্যাটলিস্ট আপনার কবুতরগুলো ডিম পাড়ার কারণে যে কিছুটা দুর্বল হয়ে যাবে সেই দুর্বলতাটা কেটে উঠবে। সাথে ভালো খাবার দাবার যদি আপনি কন্টিনিউ করেন, একটা গ্রিড দিয়ে রাখেন, ভালো মানের একটা গ্রিড যদি দেওয়া যায় তাহলে যথেষ্ট। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার এই কবুতরগুলোর আগে বাচ্চা নিয়ে বসেছিল, এখন আবার ডিমে বসে আছে মাশাআল্লাহ। এই জোড়াটা খুব শীঘ্রই ডিমে চলে আসবে। ওনারা অলরেডি একটা বাচ্চা ফুটাইছে। আগের বাচ্চাগুলো অলরেডি আমার কিছু পরিমাণে আমি রান্না করেছি, এখন তিনটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, তিনটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। এখানে আপনারা চাইলে এভাবেই আপনাদের বাড়ির ছাদে বা বাড়ির বাসার বারান্দায় বা কোনো একটা কর্নারে, সিঁড়ির একটা কর্নারে এভাবে একটা খাঁচা রেখে কবুতর পালতে পারেন। খুব বেশি খরচ হয় না, যেটা আমি আগেই বলেছি। এখানে দেখেন তিনটা বাচ্চা আছে। তিনটা বাচ্চা দিয়ে আপনার একটা ছোটোখাটো ফ্যামিলি আশা করি 2 দিন হয়তো হয়ে যাবে, পুরোপুরি হবে না, হয়তো একদিন আর দ্বিতীয় দিনের কি হয়তো এক বেলা দুই বেলা হবে। একদম ছোট একটা পরিবার কমফোর্টেবলি একটা হেলদি খাবার খেতে পারবেন। দেখেন আমি দেখানোর চেষ্টা করছি, তাদের একটা ডিম ফুটেছে, একটা বাচ্চা আছে, আরেকটা ফুটে যাবে ইনশাআল্লাহ। এই কবুতরটাকে যখন আমি নিয়েছিলাম, বিশেষ করে সামনে যে কবুতরটা দেখতে পাচ্ছেন কালোটা না, যেটা এখন বসে আছে, এই কবুতরটা নেওয়ার পর এটার বেশ কিছু কৃমির সমস্যা হয়েছিল। হাট থেকে আমি কিনি এটা। আমি যদিও হাট থেকে কেনাটা খুব বেশি একটা পছন্দ করি না, কিন্তু দেশি কবুতর কেনার জন্য আপনাকে অ্যাকচুয়ালি হাটের কোনো অল্টারনেটিভ নাই। কারণ আপনি যখন কারো বাড়ি থেকে কিনতে যাবেন তখন তারা আপনাকে দেশি কবুতরেরও বংশ পরিচয় জানায় দিবে, এবং যেখানে কবুতরের জোড়াটা নেবে 300 থেকে 350 টাকা, খুব বেশি হলে 400 টাকা, সেখানে কবুতরের দামটা তারা নিবে হচ্ছে 1200 টাকা, 800 টাকা, 900 টাকা, কারণ সেগুলো নাকি বংশ পরিচয় যুক্ত। আবার বড় একটা কথা বলে যে এই কবুতরের দুইটা ডিমই ওঠে। তো আমার এখানে মাশাআল্লাহ সবগুলো কবুতরেরই দুইটা ডিম ওঠে, এবং আমি সবগুলো কবুতর হাট থেকেই নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কবুতরগুলো অলরেডি কমফোর্টেবলি আছে। বাসায় কবুতর পালেন আর যেখানেই পালেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে একটু খেয়াল রাখবেন, তাদের ট্রেটা যেন পরিষ্কার থাকে, প্রতিদিনই পরিষ্কার রাখবেন। সুস্থতা এমনিতেই থাকবে, অসুস্থ হওয়ার সম্ভাবনা কম থাকবে, কারণ এরা তো বাহিরে উড়াউড়ি করছে না। বাহিরে উড়াউড়ি করলে দেখা যাবে যে সেখানে কিছু জার্মস, ব্যাকটেরিয়া এগুলোর সাথে তাদের ফেস করতে হবে। আর যখন আপনি একটা জায়গায় আবদ্ধভাবে পালবেন তখন এই সমস্যাটা থেকে আপনি বেশ কিছুটা দূরে থাকতে পারবেন। দেখেন ছোট ছোট বাচ্চাগুলো কি কিউট মুভ করতেছে। এই বাচ্চাগুলো সাধারণত আপনি এখন খাবার দিলে খাবে, তবে অতটুকু পরিমাণ খেতে পারবে না যতটুকু ওদের প্রয়োজন। তো এর জন্য যেটা করতে হবে, এটাকে হ্যান্ড ফিড করায় দেওয়াটা ভালো। আমি চাইলে বাচ্চাগুলোকে এখনও খাওয়ার জন্য নিতে পারি। আমি চাচ্ছিলাম আর একটু সময় ওরা থাকুক, আর যদি এখান থেকে দেখি যে খুব বেশি ভালো লেগে যায় কোনো বাচ্চাকে, তাহলে আমি সেটাকে বড় করবো। দেখেন এখানে কালো যে কবুতরটা আছে সেটা আমার ঘরেরই ব্রিড, ঘরের বাচ্চা। তারপর এখানে সামনে যে কবুতরটা খাচ্ছে, এই যে সাদা সাদা কালোর মধ্যে, এটা আমার ঘরের বাচ্চা এবং এদের দুজনের মা বাবা হচ্ছে এটা। এখন তারাও পেয়ার নিয়ে বসে আছে। এই সবগুলো কবুতরের মধ্যে একটা কবুতর, একজোড়া কবুতর আছে আমার, যে কবুতরটা অ্যাকচুয়ালি 100% গোল্লা না। এই কারণে এদের কাছ থেকে আমি খুব বেশি ডিম বাচ্চাও পাই না। আমি এই কবুতরটার কথাই বলছি, খুব বেশি ডিম বাচ্চা আমি গোল্লার মতো পাই না। এমনিতে খারাপ হয় না, ভালো হয়, কিন্তু গোল্লার মতো হয় না। যাই হোক, তাদের এখন অনেক প্রাইভেসি নষ্ট হচ্ছে। আজকের মতো এতটুকুই, পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।